এই যে বাবারা, তোমরা এখানে বসে কি করতেছো?
খেলাও খেলাও।
না চাচা, এমনিতে বসেছিলাম।
এভাবে বসে তো সময় নষ্ট করাটা ঠিক না। আসলে তোমরা যুবক ছেলে, এভাবে বসে সময় নষ্ট করবা না। তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ সময়টা কি করবা, কাজে লাগাবা। এই যে মুরব্বী, আপনি এদেরকে এখানে বসে একসাথে গল্প করতেছেন, এটা কিন্তু ঠিক না। আপনি কি করবেন, এদেরকে শাসন করবেন, এদেরকে বুঝাবেন যে এভাবে সময় নষ্ট করবা না। তাকসারি আপনি কি করতেছেন, আপনি এদেরকে বসে নিয়ে একসাথে আড্ডা দিতেছেন, এটা কিন্তু ঠিক না মুরব্বী, বুঝতে পারছেন?
না রে ভাইও, গ্রাম অঞ্চলে পোলাপান এই রকমই হয়, সময় টময় একটু কাটা লাগে। মুরব্বী মানুষ চ্যাংড়া ব্যাংড়া নিয়ে বসি একটু আড্ডা দিবেন, একটু পড়াশুনো করে, মাঝে সাঝে খেলাধুলাও করে, এখানে আসি মাঝে মাঝে বসে আড্ডা দেয় আর কি।
হুম হুম মুরব্বী, আপনি এভাবে বাচ্চাদের সাথে বসে থাকবেন না। আপনি আপনাদের শ্রেণীর কিছু মুরব্বী আছে, তাদের সাথে বসবেন, টুকটাক দুই একটা কথাবার্তা বলবেন, আর নামাজ কালাম পরে বাড়ির মধ্যে থাকবেন, ঠিক আছে? এই যে বাচ্চারা, তোমরা যাও এখান থেকে, বাড়িতে গিয়ে পড়াশোনা করবা। হ্যাঁ, যাও এখান থেকে, যাও যাও, তুমিও যাও। আজকালকের ছেলে পেলে শুধু মোবাইল চাপে, মোবাইলের মধ্যে পাইছেটা কি এরা? এই যে বাবা, শোনো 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 শোনো,
জি চাচা বলেন।
এখন কয়টা বাজে? তুমি বেলা বাজে এগারোটা, এখন ঘুম থেকে উঠছো?
আর কালকে আমার মধ্যে তো খেসি দিছে তে সবাই ওখানে ছিল, ওই জন্য আমিও শুনুক, নাহলে যে খেসি দিলে হয়, ওই জন্য মুইও শুনুক ওটি।
ভালো কথা, কালকে তুমি এই যে রাত জাগছো না, আল্লাহর কাজ করেছো, সুন্দর হয়েছে, এতে আল্লাহ তাআলা খুব খুশি হয়েছে। এখন থেকে তুমি কি করবা, সকালবেলা উঠবা, তুমি এই ই করবা, প্রথমে পাঁচ ওয়াক্ত ফজরের নামাজটা পড়বা, আদায় করবা, তারপরে কি করবা, লেখাপড়া করবা, হ্যাঁ, সুন্দর মতো পড়াশোনা করবা, বাবা মায়ের কথা মেনে চলবা। হ্যাঁ, ভালো ছেলে, হ্যাঁ যাও, ভালো ছেলে।
আচ্ছা চাচা গেলাম তাহলে। আচ্ছা।
আচ্ছা, এই যে বাবারা, শোনো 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 শোনো,
এ রে জ্ঞানী মজুদ আসছে রে, পালান রে।
এই বাচ্চারা, এই দাঁড়াও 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 দাঁড়াও। এই রে, গ্রামে কোনো ছেলে পেলে নেই, কাউকে দেখতে পাচ্ছিস না, এখন আমি জ্ঞান দেইটা কাকে? হুম, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, জ্ঞান না দিলে তো খুব থাকা যাচ্ছে না। এখন করবোটা কি, এখন বিষয়টা তো বুঝতে পারতেছি না।
One day later.
তোমরা এভাবে থাকবা না, তোমরা থাকবা দলবদ্ধ ভাবে, নাহলে তোমাদের বিপদ আছে। হ্যাঁ, তোমরা এই যে পানি খেতে যাবা দলবদ্ধ হয়ে যাবা, তোমরা তারপরে যেভাবে ঘাস খাইতেছো দলবদ্ধ ভাবে ঘাস খাবা। হুম, বুঝতে পারছো বিষয়টা? সবাই একতা থাকবা, থাকলে তোমাদের একতাই হচ্ছে জনতার মূল মুষ্টি।